এটা হচ্ছে আমার লালপুরীর বাসা, এখানেই সে থাকে। তার বাসা কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল তার ভিতরে অনেক পানি জমে গেছিল, অনেক কষ্টই হয়েছে জানি।
যাই হোক, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গাড়ি যখনই পার্কিংয়ে রাখবেন, দীর্ঘ টাইম পার্কিংয়ে যখন রেখে দেন তখন ডাবল স্ট্যান্ড করে রাখা ভালো। কারণ বাইক যদি সিঙ্গেল স্ট্যান্ড করে রাখেন তাহলে এক পাশে হেলে থাকে, এই কারণে বাইকের মাইলেজটা কমতে থাকবে, সেটা বুঝতে পারবেন না, আস্তে আস্তে বোঝা যায়। এটা মরণ ব্যাধির মতো, এটা একবারে বোঝা যায় না। তো আপনারা চেষ্টা করবেন যখনই বাইক স্ট্যান্ড করবেন তখন ডাবল স্ট্যান্ড করে রাখেন। যদিও কষ্ট হয়, আসলে সবাই সাইড স্ট্যান্ডটাই করে রাখে। তো গাড়ি ভালো রাখতে হলে সেটা মেনটেন করা উচিত সবারই। যাই হোক, এখন আমি কুড়িল চৌরাস্তা, এখন এই ফ্লাইওভারে উঠতেছি। আবার
এখন আমি রওনা দিচ্ছি কারণ বাজারের উদ্দেশ্যে।
যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নিজের গাড়িটা আসলে যত্নে রাখার জন্য ডাবল স্ট্যান্ড করে রাখাই বেটার, মাইলেজটা অল টাইম ভালো থাকবে।
কারণ বাজার
এখন কুড়িল ফ্লাইওভার থেকে নামার পরে আসলে একটা জ্যাম থাকে শেওড়া প্রতিদিনই। এখানে ব্রিজের নাম, প্রত্যেকটা ব্রিজের নামার পরেই জ্যাম হয়, কারণ ব্রিজে তো ফাঁকা থাকে, সব গাড়ি এসে এখানে জ্যাম পড়ে যায়।
হয় কি না।
এখন শেওড়া স্ট্যান্ডে আমি এখন যাচ্ছি কারণ বাজারে। তো আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।